আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আছি বগুড়ার জেলা থেকে। আলুর অবস্থা এখন বর্তমানে খুবই খারাপ, তারপরও আলু কৃষক কিন্তু লাগাচ্ছে মাঠে, কেউ কিন্তু বসে নেই। হেক্টর হেক্টর জমি, বিঘাকে বিঘাকে জমি, একরে একরে জমি আপনার এই অঞ্চলে আলু লাগাচ্ছে। তারই কাজ চলতেছে। শীতের মৌসুম, আলুর মৌসুম, এই মৌসুমে কাজ চলে। মাঠ জুড়ে শুধু কৃষক আলুর কাজ নিয়ে ব্যস্ত। তো আসুন একটু শোনা যাক ওনারা কি কাজ করতেছে আলুর জন্য, এটা একটু। আসসালামু আলাইকুম। আপনি এটা কি কাজ করতেছেন?
এই আলুর গাছ করছি।
আলুর কাজ করতেছেন।
হ্যাঁ,
এই মাটি যে দিচ্ছেন, এটার উপকারিতা কি?
এটা উপকার হলে আলু ধরবি গাছত।
মানে আলু ধরবি কিভাবে?
আলু ধরবি মানে শিকড় হবি, নতুন মাটি পায়া তার মধ্যে শিকড় দেয় আলু দানা কাটবি।
হ্যাঁ, মানে শিখরে যাতে ঢাকা যায়, এতে আপনার আলুর ফলন ভালো আসবে না,
হ্যাঁ, ঢাকা যায়। হ্যাঁ হ্যাঁ, ফলন ভালো আসবে। হ্যাঁ,
যার কারণে আলুটা আপনারা কষে বাঁধা দিচ্ছে।
মায়দা লাগছে। হ্যাঁ হ্যাঁ,
তাই তো এখন এটা আলু কিরকম রোপণ হয়েছে এবছর এই অঞ্চলে?
আলু হচ্ছে, খুব ভালো হচ্ছে।
মানে আলুর লাগাচ্ছে না আগের তুলনায় বেশি, না এবারে
হ্যাঁ, খুব। এবারই বেশি, কোনো জমি পড়ে নেই।
করে নেয় না?
না,
আলুর দাম তো কম, সেক্ষেত্রে কি করবেন?
সে ক্ষেত্রে এখন কি করা যাবে? এখন আমরা কৃষক মানুষ আবাদ না করলে আমরা কি করে খাবো?
যার কারণে আবাদ করাই লাগবে,
আবাদ করা লাগবে।
কৃষক আবাদ করা লাগবে, যার কারণে আবাদটা করে ধরে রাখছেন।
হ্যাঁ, ধরে রাখছি। হ্যাঁ,
এটা কতখানি জমি? এটা
এইটা ৭ শতক।
৭ শতক। এটা কষার সময় কি আলুতে খাবার দেওয়া লাগে নাকি?
খাবার দেওয়া লাগে, ইউরিয়া সার দেওয়া লাগে, অনেক ওষুধ দেওয়া লাগে।
কি কি খাবার দেওয়া লাগে? ইউরিয়া সার শতকে কত কত কেজি দিচ্ছেন?
১ কেজি,
এক শতকে ১ কেজি।
১ কেজি। হ্যাঁ, না কম হয়নি, আবার দেওয়া যাবে
এটা কি কম হলো না? আবার দেওয়া যাবে না? কখন দেওয়া যাবে?
২ খাতা পর।
২ সেচা পর।
হ্যাঁ,
তো এটা দেওয়ার পরে আপনার সেচ দেবেন কতদিন পর?
এই তো শেষ এখন দিনে ৮ টাকার মধ্যে শেষ।
এটা সেচ দিনে ৮ টাকার মধ্যে শেষ হয় না? এই লম্বা লালাটা কিসের জন্যে?
এ পানি সেদার জন্যে।
পানি সেচার জন্য না?
হ্যাঁ
গাছ তো মোটামুটি ভালো হচ্ছে তো আপনার, রোগ বালাই তো নাই?
হ্যাঁ, ভালো মানে কি না, ও বেলাতে এখনো আসেনি ভাই, দেখা যায়নি।
রোগ বালাই নাই। এটা সম্পূর্ণ একটা প্রসেসিং। বগুড়াতে এভাবে আলু রোপণ করা হয়। বগুড়া অঞ্চলে উত্তরবঙ্গের আলুর জন্য বিখ্যাত বলা চলে এই জন্যে, কারণ আলুতে আপনার জায়গা রাখতে হবে। দেখুন কত দূর পর পর একটা করে ডাঁড়া কাপ, এইভাবে আপনাকে কিন্তু আলু রোপণ করলে, খাবার দিলে, সেচ করলে আপনার আলুর ফলন যার কারণে বেশি হয়। অন্যান্য অঞ্চলে বিভিন্ন ধরনের থাকে, দেখা যায় শুকনো জমিতে আলু রোপণ করতেছে আপনার বাতরাজ দিয়ে, অনেক কিছু দিয়ে, কিন্তু সেই তুলনায় বাংলাদেশের একমাত্র রাজশাহী বিভাগ মানে উত্তরবঙ্গেই এই প্রসেসিং বা এই পদ্ধতিতে আলু রোপণ করে। এই আলুগুলো বাঁধা হচ্ছে, বাঁধা শেষে আপনার ইয়া হবে, সুন্দর করে আবার সেচ দিতে হবে। সেচ দিলে পরে এই লালাগুলো ফাঁকা দেখতেছেন, এলে পানি দিয়ে মনে করেন যে 4-5 দিনের মধ্যে এলে ভরে দেবে এই গাছ দিয়ে। গাছ এত দ্রুত বৃদ্ধি পাবে যে আপনি কল্পনার বাইরে। আমি দেখাবো তারপরেও আপনাদেরকে। কয়েকদিন আগে আমি দেখলাম কষা শুরু করছে, তখন 2 ইঞ্চি 3 ইঞ্চি গাছের পরিমাণ। এখন একটা গাছ প্রায় 5 ইঞ্চি 6 ইঞ্চির মতো হয়ে গেছে। শীতের মধ্যে আপনি গাছ খুব দ্রুত বাড়ে, খুবই দ্রুত। কৃষক সম্পূর্ণভাবে মাঠে এখন ব্যস্ত সময় পার করছে। কৃষকের কাজ মাঠে।